5 টাকা 2 লক্ষ টাকা, দুই গরুর দাম 5টা 2 লক্ষ টাকা।
5 টাকা 2 লাখ টাকা। মাথা ঠিক আছে তো?
100 বার আমি কম নিজে হাতে কালেকশন করি, কম পাইছি কম বেচবো।
5 টাকা 2 লাখ, 5টায় বকনা।
5টা গরু 2 লক্ষ টাকা, 5টাই বকনা।
অনলাইনে অর্ডার দিলে 10 বাসাতে পৌঁছা দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
মাশাআল্লাহ, 5টা বকনা 2 লাখ টাকা।
5টা গরু 2 লক্ষ টাকা দিব না।
মাশাআল্লাহ, দিবেন তো আবার?
আমাকে এখন ভিডিও কল দিবি প্রোগ্রাম ছাড়ার সাথে সাথে, দি কি না দি ভিডিও কল দিয়ে দেখবি।
অর্থাৎ যে আগে দেবে সে ভিডিও কল দিবে।
মেলা ভাই ভুল করে ভাই পাওয়া যায় নাকি, পাওয়া যায় না। আমার কথা আছে কমেন্টে না লাগে ডাইরেক্ট কল দিক, আমার তো ইমো হোয়াটসঅ্যাপ সর্বক্ষণ খোলা আছে।
জি, 5 টাকা 2 লাখ না ডেয়ারি farm।
5টা করে 2 লক্ষ টাকা। হ্যাঁ না রাতে ডেরি অফার চিরকালই থাকে, অল্প লাভে ছাড়া বেচবো না, লাভেই বেশি, অল্প লাভ, লাভে ছাড়া বেচবো না গরু।
হ্যাঁ, অল্প লাভে দিবেন, লাভ ছাড়া বেচবেন না।
না না কি আমি লাভ ছাড়া বেচে আমি কি খাবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড়
আমার রাখাল বাকাল আছে, আমার খামারে খরচ আছে, আমি লাভ ছাড়া বেশি কি ওই কবন যে কিনা দামে বেচতেছি ভাই আমার টাকার দরকার, ওইসব কাহিনী নাই। লাভ ছাড়া গরু বেচা হবে না।
লাভ বেচবেন।
হ্যাঁ লাভেই বেচো, অল্প লাভ।
তো গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে যেটা নিয়ে আসছেন এটা মূলত কি জাতের গরু?
এটা নেপালি গির গরু।
নেপালি গিরের বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, যেমনি লাভে সেমনি পালান, বাঁটগুলি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
নাবিজ ঝুলাকে দর্শক দেখাই দিই আমরা। এক কথায় সুপার কোয়ালিটি।
হ্যাঁ সুবা যে পাও চারটা কি মানে খাম্বা।
মাথার দর্শক উল্টানো না,
হ্যাঁ ছোট গরু বেশি বড় গরু গল্প লাভ নেই, দর্শক ভাই দেখে নিবি।
এক কথায় আছে বর্ণনা দেওয়ার না, গরু নিয়ে আসেন গরু দেখে নেবে।
হ্যাঁ গরু দেখে নিবি, আমার কথা শোনা লাগবে না।
মাশাআল্লাহ, না নাতি খামার মানে কম দামে সুন্দর কোয়ালিটি গরু থাকবে।
হ্যাঁ 100। হ্যাঁ আমি ছোট গরু বেশি, কম দামের গরু বেশি, অল্প লাভে বেশি, দর্শক ভাই দেখবে।
মাশাআল্লাহ, এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ হ্যাঁ
চারটা নিপিল চার জায়গায় আছে।
সে সুন্দর, যেমনি লাভে সেমনি পাও, মানে একটু জেট মিলি।
এটা আপনার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন এভারেজে?
এই 5টা গরু মেলা ভাই অল্প টাকার গরু লটে লাই, 5টা গরু 2 লক্ষ টাকা।
অর্থাৎ 5টা বকনা বাচ্চা নিলে 2 লক্ষ টাকা লাগবেন।
হ্যাঁ হ্যাঁ ছোট বড় আছে, ওই জন্য 5টা একসাথে 2 লক্ষ টাকা।
এখানে কি দরদামের সুযোগ আছে কিনা?
দর দামের সুযোগ নাই বলে অল্প সামথিং,
অর্থাৎ 5টা করে মাত্র 2 লাখ টাকা।
5টা গরু 2 লাখ টাকা।
5টা করে 2 লাখ, আমাদের হচ্ছে 1 নাম্বার।
এক নাম্বার।
2 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী ব্যতিক্রমী কালার কি জাতের গরু এটা?
এই গরু মানে পাওয়া যায় না, ভুল না পাওয়া গেলে আমি কোথায় পেলাম, পাওয়া যায় কম, মানে হাটে হাজার হাজার গরুতে এক দুটো উঠে, আমরা গুছা গুছা দর্শক ভাই দেখাই।
জি জি, কম পাওয়া যায়। এটা মূলত কি জাতের গরু?
রাতি শিয়াল বলে, কেউ কয় পাকিস্তানি শাহিওয়াল, আমরা তো বাংলাদেশ থেকে কিনেছি।
এক কথায় মেয়ে বাচ্চা, বকনা, পাকড়া বকনা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বকনা মেয়ে বাচ্চা, মানে সৌন্দর্য জন্য লেয়।
মাজার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ মানে সোহাগ স্ট্যান্ডার্ড, দর্শক ভাই দেখে নিবি।
খাওয়া দাওয়া তো সুস্থ সবল। কানা খোরা ন্যাংগুলো কি করবেন এটা আমাকে বলেন।
হ্যাঁ ব্যাগ আসবি গরু 100 বার, 100 বার।
কানা খোরা ন্যাংগুলো কি করবেন? ফেরত, তার বাসায় পৌঁছানোর পরও ফেরত।
যত আমার কথা তো আমি যার বাঁচবো কিংবা মরি যাও কিয়ামত পর্যন্ত কথা বলে থাকি যাবে।
জি জি জি,
তে দর্শক ভাই যে কানা খোরা ন্যাংরা রিটার্ন ব্যাক 100 বার, কোনো অভিযোগ চলবে না যে ন্যাংরা কানা থাকে যে ভাই ল্যান, ওসব চলবে না।
ফেরত। এটা নিবি চারটা দর্শক দেখা দিই। চারটা নিবি চার জায়গা আছে। সিরিয়াল নাম্বার 2, প্যাকেজ দাম কেমন?
প্যাক মাত্র 2 লক্ষ টাকা।
5টার প্যাকেজ 2 লাখ।
হ্যাঁ এর আগে দিছিলাম, দিছি, আরো দর্শক ভাই চাইছে, আবার গুছাইছি।
জি, এটা হচ্ছে 2 নাম্বার ছিল।
2 নম্বর।
3 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী যেটা আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
হ্যাঁ এটা গির জাতের গরু।
এটা কি গরু? গিরের বকনা,
হ্যাঁ, গিরে বকনা পাওয়া যায় কম, পাওয়া যায় না, ভুল করে পাওয়া যায় কম। দর্শক ভাই চাহিদা আমি কালেকশন করে গুছাচ্ছি একবারে টকটকা কালার।
টকটকা লাল কালার। এটা বয়স কেমন আছে?
5 মাস হয় না হয়তো, একটা আনুমানিক বডি দেখি বলা 5 মাসের মতো।
প্রত্যেকটাই বকনা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, প্রত্যেকটাই বকনা মেয়ে বাচ্চা।
এবারে যে প্যাকেজের দাম বলে দিয়েন, পাঁচটা করে 2 লাখ টাকা।
মাত্র 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা, 5 টাকা 2 লক্ষ টাকা।
এটা হচ্ছে ছিল হচ্ছে 3 নাম্বার সিরিয়ালে।
3 নাম্বার সিরিয়াল।
কানগুলো দর্শক দেখাই দিই আমরা।
মানে কান মাথা আর হাত পা লম্বা কি, যে সিমে সিধি বাচ্চা আল্লাহর মধ্যে বড় হয় এগুলি।
জি, ভালো বাচ্চা আসবে
হ্যাঁ, দুধ তো আর হলস্টাইন ফিজার মতো তো দুধ হয় না, দুধ কম হয়, জাত উন্নয়ন করার জন্য ভালো।
না, এগুলো দুধ কম হয়। জি, এটা হচ্ছে 3 নাম্বার সিরিয়ালে ছিল। 4 নাম্বার যেটা সিরিয়াল ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলতে ন্যাশনাল 4 নাম্বার সিরিয়ালে এটা কি এত গরু?
হ্যাঁ, এটা একটা গিরের জাতের গরু, দর্শক ভাই দেখুক।
এটাও বকনা বাচ্চা।
এটা বকনা, 5টাই বকনা।
এটার বয়স কেমন আছে?
আরে বয়স আনুমানিক কিনা জিনিস তো 4 মাস হতে পারে একটা ধারণা।
সুস্থ এবং সবল বাচ্চা।
100 100 স্ট্যান্ডার্ড আছে আল্লাহর রহমতে, জান আছে এখন কারো বাইরে যায় তো রোগ হতে পারে, ঠিক আছে, আমারও তো রোগ হতে পারে।
হ্যাঁ, এটা মানে জানটা আপনার কোনো গ্যারান্টি আছে?
এইটি তো এখন আমার কাছে সুস্থ আছে নাই, দর্শক ভাই দেখে নিবি।
আপনার কোনো গ্যারান্টি নাই। মানে তাদের বাসার মধ্যে পোষানো দেখতে আপনার, আরে আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 যেহেতু সুস্থ না হলে জীবনও খাবে না, ঘুম পারবে ও, শীত জাতি থাকবে মাটির।
জি জি, এটা কেমন কি দাম?
এই 5টা 2 লক্ষ টাকা।
এটা কয় নাম্বার? 4 নাম্বার।
4 নাম্বার।
তো 5 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলে যাও।
অবশেষ প্যাকেজের 5 নাম্বার সিরিয়ালে
এটা শাহিওয়াল আর ব্রাহামা করস, আমি করছি দর্শক ভাই মিল করে নিবি যেটি ধরে।
এক কথায় করজ বাচ্চা।
হ্যাঁ, করস বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়স কত? 4.5 মাস আনুমানিক কথা।
4.5 মাসে তো গ্রোথ সুন্দর আছে।
মানে যেমনি গোদ সেমনি মাথা কান, যে আমি যে ব্রাহামা করস করলাম দর্শক ভাই দেখবে।
গলা চুলাটা ধরে দেখা দিন হালকা করে।
হ্যাঁ, গড়া ঝোল লাভি, তারপরে তোমার উলান পালান, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল আমার দর্শক দেখা দিই।
হ্যাঁ,
চারটা নিপিল তো অনেক বড় বড়, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
মানে কোন সেবার সেই সুন্দর একবারে।
মাশাআল্লাহ, বড় বড় নিপিল দর্শক দেখতে পাচ্ছেন। এটাও কি সেম দাম?
হ্যাঁ, সেম দাম। এটা লটে দিছি, দর্শক ভাই লটে নিবি।
পাঁচটা প্যাকেজ, পাঁচটা প্যাকেজ কত?
ওখান টিপ দেন। হ্যাঁ, 5টা প্যাকেজ 2 লক্ষ টাকা।
কত? এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার
পাঁচটা একসাথে হলে পাঁচটা প্যাকেজ 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
পাঁচটা এক যখন একসাথে দেখাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
সিরিয়াল নাম্বার 6, মাথা উল্টানো গরু, কান লম্বা লম্বা,
মানে গুজরাটি গির বলবো না, গুজরাটি গিরের কান আরো বড় হয়। এটা গির গরু, অরিজিনাল গির গরু।
গির কেমন পার্সেন্ট আছে দর্শক দেখে নিবে।
আরে হাই পার্সেন্ট, ওর পালান গিরের পালানের মতো বাঁট এখনই বড় বড় হয়ে গেছে।
এটা বয়স কেমন বললেন?
বয়স 12-13 মাস হবে একটা আনুমানিক কথা, আমি ব্যবসা করি।
এগুলা কেমন বয়স হেঁটে আসে?
এটা 13, 14, 14.5 মাস 15 মাসে আসে।
জি, এক কথা কেমন কি আছে দর্শক যাচাই বাছাই কোয়ালিটি দেখে নেবে,
হ্যাঁ, যা চাই আমার কথা বাদ দিয়ে দর্শক ভাই ইউটিউবে সার্চ দিলে গরু জাত বাড়া যায়, দর্শক ভাই ইউটিউবে সার্চ দিয়ে দেখবি, হ্যাঁ মিলাই নিবি।
এর সাথে মিলাই নেবে। এটা
পার্সেন্ট কম থাকে দাম কম দিবি, সমস্যা নাই।
নিপিল দর্শক দেখা যায় আমরা।
যে দর্শক ভাই দেখুক যে আমি যে বলেছি যে ওই রেডি না হতে নিপিল আরাম হতো না, ঠিক আছে।
মাশাআল্লাহ, নিপিল বড় বড় নিপিল আছে। জি জি, এটা দাম কেমন কি নেবেন বলেন?
দুইটা গরু 1,35,000।
1,35,000 দুইটা।
হ্যাঁ, দুইটা জোড়া ধরে নিতে হবে।
এটা হচ্ছে 6 নাম্বার, 6 আর 7 1,35,000।
হ্যাঁ, 6 নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
7 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার 7, জোড়ার দ্বিতীয় নাম্বার। এটা কত গরু?
এটা কি গরু দর্শক ভাই চিনে যে মাথা উঠানো গরু, গির গরু, এ দেখেন কতকির গরু, শামুক টামুক যারাম পাইছি গলার সাথে আছে গেলি।
হয়তোবা কোনো প্রান্তিক পর্যায়ে খামারেই গরু হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আমার যারাম কিনা আর আমি আছে দড়ি মড়ি পাঠানি, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত 13-14 একটা আনুমানিক কথা ধারণা।
13-14 মাস হবে। মাশাআল্লাহ, এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, দুইটা গরু দর্শক ভাই কম পাইছি, বর্ডার এলাকায় হাট করে যখন যেরাম দাম পাই সেখন সেরাম দাম দেওয়া হয়।
জোড়ার দাম বলে দিন দর্শক।
দুটা গরু 1,35,000 টাকা।
আগে যেটা দেখালাম 6 নাম্বার 7 নাম্বার দুইটাই রেডি গরু 1,35,000 রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা। জি জি জি, আছে অল্প কিছু, একবারে নাই বললে ভুল হবে, যাতে এক দরে কিনা বেচা হয় না।
একে দরদামের সুযোগ আছে কিনা? যে এক দুই কথা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো আজকে তো মোটে এই গরুগুলো দর্শক দেখাবেন, আজকে এগুলাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই থাকবে
খেয়াল করে সুন্দর সুন্দর গরু দেখলাম 7 পিস।
7 পিস।
খামারে আরো অনেক গরু আছে।
মানে দর্শক ভাইয়ের তো সময় শর্ট, মানে বড় প্রোগ্রাম দেখতে চায় না, এই জন্য অল্প অল্প দেখাচ্ছে। এখানে গির প্যাগনেট আছে, গির রেডি আছে, তারপরে একটা পাঞ্জাবি মুন্ডি প্যাগনেট আছে, ফিলাকবি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব রকম গরু দর্শক ভিডিও কল দিলে চেষ্টা করে দিয়ার।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন,
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি farm, অরণখোলা পশুহাটের কাছে।
স্ক্রিনে পার নাম্বার দিয়ে দিব, সরাসরি আপনার কথা বলে খামারে এসে গরুগুলো কিনতে পারবে।
খামারে আসলে কোনো ভাই আসে, আমি যাই ইউটিউবে দাম চাই, তার মনে কর গরু প্রতি 500 টাকা করে কম লিব, যত ঝামেলা নাই আমার।
500 টাকা কম নেবেন।
আমি যখন কোনো ভাই প্রবাসটা কিনলি আর দেখে দেখলে একটা পেরেশানি, আর ওই ভাই আসি দেখিলি যাবে মানে আমি ফিরি, এই জন্য যা চাইছি 500 করে কম, তারপরে পছন্দ হলে দর দামের পরও আবার কম লিব, সমস্যা নাই।
জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।